সিচুয়েশন ছিল, তার আগের স্টেপ যদি আমি বলি যে একানব্বই যখন আমাদের এখানে ডেমোক্রেটিক সিচুয়েশন আসলো, এই পনেরো বছরের চাইতে তুলনামূলক অনেক ভালো পরিবেশ ছিল সব জায়গায় ওভারঅল। আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সকল বিশ্ববিদ্যালয় বলি, কিন্তু এখানে কয়েকটা জিনিসে প্রবলেম ছিল। তার মধ্যে একটা হলো সিট পলিটিক্স হচ্ছে রাজনৈতিক দল করতো, এটা শিক্ষকরা করতো না, সো এটা একটা প্রবলেম। সাধারণ ছাত্রদেরকে জোর করে মিছিল মিটিংয়ে নিয়ে যাওয়া, যেহেতু seat politics student political party করে, তার ফলে হচ্ছে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার স্টুডেন্টদেরকে তারা মিছিলে নিয়ে যেত জোর করে। থার্ড ইয়ার ফোর্থ ইয়ার বা সিনিয়র স্টুডেন্ট যারা, তাদেরকে সাধারণত নিত না, কিন্তু জুনিয়র থেকে। এই এইটা প্র্যাকটিস আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি, অন্যান্য বিশ্ববিদ্যালয়েও এটা অনেক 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 জায়গায় ছিল। কিন্তু এই যে পনেরো বছরের সময় যে ধরেন আপনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিলেন, আপনাকে মেরে হল থেকে বের করে দিল, অথবা আপনি একটা রাজনৈতিক সংগঠনের প্রোগ্রামে গেলেন, এই কারণে আপনাকে মেরে বের করে দিল, এটা ছিল না। অনেক জায়গায় সহাবস্থান ছিল, কিছু কিছু হলে এবং ক্যাম্পাসে সহাবস্থান ছিল।
আপনাদের মধ্যে তেমন গ্রুপিং হতো না আপনাদের মধ্যে, এরকম কিছু হতো না, শিবিরের মধ্যে গ্রুপিং হতো না। বা
না, শিবিরের মধ্যে গ্রুপিং তো কখনোই ছিল না। শিবিরের যেহেতু আভ্যন্তরীণ গণতান্ত্রিক পদ্ধতি অত্যন্ত ভালো, শিবিরের মধ্যে গ্রুপিং কখনো ছিল না। শিবিরের ক্ষেত্রে যদি আমি সমালোচনা করতে চাই, তাহলে সমালোচনাটা হলো এই সিট পলিটিক্স অনেক জায়গায় শিবির নিজেও করেছে, এটা এটা শিবিরের সমালোচনা। শিবিরের শিবিরের সমালোচনা যদি আমি করতে চাই, তাহলে আমি বলবো যে ধরেন একজন ছাত্র, সে আমার সংগঠনের বিরোধী, খুব ক্রিটিক, আমি তাকে আমি তাকে ছাত্রলীগের মতো অপারেশন কখনোই করি নাই, কিন্তু তার গণতান্ত্রিক যে স্পেস সেটাকে একেবারে আমার সমান করে দেওয়া, সেটা হয়তো অনেক জায়গায় আমরা করি নাই, সেখানে কোথাও কোথাও কিছুটা সংকুচিত করেছি। যেই কারণে আমি আমার প্রথম বক্তব্যে বলেছি যে একানব্বই থেকে দুই হাজার পাঁচ ছয় পর্যন্ত আমাদের যে গণতান্ত্রিক রাজনীতি ছিল সেটা আমাদের স্ট্যান্ডার্ড না, এটা আমাদেরকে অতিক্রম করে যাইতে হবে কালেকটিভলি। এটা শুধু ছাত্র শিবিরের একা না, সকল ছাত্র সংগঠন কালেকটিভলি।
তবে আপনি কনফিডেন্টলি বলতে পারেন সেই সময়কার সকল ছাত্র সংগঠনের কম্প্যারিজনে শিবির কি একটু বেটার রোল প্লে করছে না ওয়ার্স role play?
No, Shibir was way better. যেখানে ভায়োলেন্সের কোশ্চেন আছে, আমি খুব স্ট্রংলি আর্গু করবো। আপনারা সাধারণত দেখবেন যে কোনো ছাত্র সংগঠন যখন সরকারি দলে যায়, তখন তার চরিত্রের যেগুলো সিগনেচার ক্যারেক্টারিস্টিক সেটা বহিঃপ্রকাশ ঘটে, কারণ এখন তার ক্ষমতা আছে, এখন সেইটাকে হচ্ছে আপনার প্র্যাকটিস করতে পারে। আপনি যদি ছাত্র শিবিরের ইভেন মারামারি অথবা ভায়োলেন্সের পার্টিসিপেশনও দেখেন, সে যখন বিরোধী দল তখন এটা হয়েছে, কারণ সে অপ্রেসড হয়েছে। সে যখন ক্ষমতায় আসছে, অধিকাংশ ক্যাম্পাসে আপনি মারামারির সংখ্যা কম পাবেন। Go to the statistics and find it. আপনি এখানে স্পেসিফিকলি পাবেন দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত ছাত্র শিবিরের ভায়োলেন্সের পার্টিসিপেশন তার অতীতের যে কোনো সময়ের তুলনায় কম ছিল, কারণ সে অপ্রেসড কম হয়েছে।
অসংখ্য ধন্যবাদ। এবার যাবো সাদিক কায়েমের কাছে। আপনাদের ব্যাপারে আলাপ হচ্ছে, আপনারা হঠাৎ করে জুলাই অভ্যুত্থান।